শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসেও আমরা ব্যয় অপেক্ষকের দুটি গুরুত্বপূর্ণ অঙ্ক শিখব। তোমরা প্রথম অঙ্কটি বোর্ডে লক্ষ্য করো। দেখো, প্রশ্ন এক, খরচ অপেক্ষক, যাকে সি বা টিসি বলা হয়। এখানে খরচ বলতে মোট ব্যয় অপেক্ষক। Ten Q Q minus thirty Q square plus twenty Q plus forty হতে এসসি, এসসি মানে গড় ব্যয়, AVC গড় পরিবর্তনশীল ব্যয় ও MC মানে প্রান্তিক ব্যয় বের করো। তাহলে আমাদের তিনটি ব্যয় বের করতে হবে। শুরুতে আমরা সমাধান দিয়ে লিখব দেওয়া আছে, পূর্বের ন্যায় দেওয়া আছে, দেওয়া আছে। ওকে, প্রথমে এসি নির্ণয় মানে গড় ব্যয় নির্ণয়, এসি নির্ণয় লিখে আমরা কোলন ড্যাশ দেব। ওকে, তারপর লিখব আমরা জানি, আমরা জানি, পূর্বে আমি সূত্র লিখে দিয়েছি, এসি সমান টিসি ভাগ কিউ অথবা সি ভাগ কিউ, একই কথা। আমরা সির মান বসিয়ে দেব ten Q Q minus thirty Q square plus twenty Q plus forty, তার নিচে কিউ। ওকে, কিউ ভাগ অবস্থায় রয়েছে, তাই আমরা প্রতিটির সঙ্গে ভাগ করে দেব, ডিভাইডেড করে দেব। এইটির নিচে Q minus thirty Q square, তার নিচে কিউ প্লাস টোয়েন্টি কিউ, তার নিচেও কিউ প্লাস ফোরটির নিচেও কিউ। এখানে একটি কিউ বাদ দেব, তাহলে টেন কিউ স্কোয়ার, এখানে একটি কিউ বাদ দেব থার্টি কিউ, এখানে একটি কিউ কেটে যায় বিশ, এখানে কাটে না তাই যেমন ইচ্ছা তেমনই রাখবো। এই হলো একটি অ্যান্সার, এসি নির্ণয় করলাম। ওকে, তারপর আমরা নির্ণয় করব AVC, তাই আমরা এখানে লিখব AVC নির্ণয়, AVC নির্ণয়। আমরা জানি AVC সমান TVC ভাগ কিউ। TVC মানে মোট ব্যয় অপেক্ষক, টোটাল ভেরিয়েবল কস্ট। ওকে, আমরা হিয়ারে দেব, হিয়ার মানে এখানে দেখো TVC, আমরা শর্টকাট শিখব। TVC হলো এই সি থেকে আমরা ধ্রুবক সংখ্যা বাদ দেব, সি থেকে ধ্রুবক সংখ্যা বাদ দিলে TVC পাওয়া যায়। তাহলে ধ্রুবক সংখ্যা বাদ দিয়ে যা আছে আমরা তাই লিখব, ten Q Q thirty Q square plus twenty Q. Okay, তাহলে টিভিসির মান বসিয়ে দাও ten Q Q Thirty Q square plus twenty Q তার নিচে কিউ, তাহলে প্রতিটির থেকে একটা কিউ বাদ দেব। এখন আমরা সংক্ষেপে লিখব, তাহলে ten Q square minus thirty Q, একটি কিউ কাটো, এখানে কাটলে টোয়েন্টি। এই হলো একটি অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ওকে, এখন আমরা তিন নম্বরে শিখব এমসি নির্ণয়। আমরা এখানে লিখব এমসি নির্ণয়। ওকে, আমরা জানি আমরা জানি এমসি সূত্র হলো ডিকিউ ভাগ সরি ডিসি ভাগ হলো ডিকিউ, অর্থাৎ কিউ এর সাপেক্ষে সির অন্তরীকরণ করব, সমান লেখা যায় ডি বাই ডি কিউ। এখানে আমরা এই সি এর জায়গা সি এর মান বসিয়ে দেব, ten Q Q thirty Q square twenty Q forty. Okay, Q এর সাপেক্ষে সি, সির অন্তরীকরণ, অর্থাৎ এখানে একটি দুটি তিনটি চারটি, চারটি পার্ট রয়েছে, চারটি পার্টের অন্তরীকরণ অন্তরীকরণ করব। এটি হলো পাওয়ার অবস্থায় রয়েছে তাই পাওয়ারের নিয়ম, এটিও পাওয়ারের নিয়ম, এটি সাধারণ নিয়ম, এটিও সাধারণ নিয়ম। অন্তরীকরণের পাওয়ারের নিয়ম আমি পূর্বেও শিখিয়েছি, পাওয়ার থাকলে পাওয়ার সামনে এসে গুণ হবে, তিন দশে তিরিশ, যা আছে তাই লিখব, কিউ পাওয়ার থেকে সর্বদা একবার দেব টু, আবার পাওয়ারের নিয়ম তিরিশ দুগুণ ষাট, কিউ পাওয়ার থেকে একবার দিলে এক হয়, এক দেওয়ার প্রয়োজন নেই, প্লাস বিশ বেশি, কিউ একটি চলক এর মান হয় অন, আর যাবতীয় সংখ্যা ধ্রুবক যার মান জিরো, এখানে অন আর জিরো দেওয়ার প্রয়োজন নেই। এই হলো অ্যান্সার। আশা করি আজকের ক্লাসে প্রথম যে আমি অঙ্কটি শিখিয়ে দিলাম এই অঙ্কটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। আজকের ক্লাসে আমরা আর একটি গুরুত্বপূর্ণ অঙ্ক শিখব, তোমরা দুই নং অঙ্কটি বোর্ডে লক্ষ্য করো। দেখো প্রশ্ন দুই, মোট ব্যয় সি সমান টু ভাগ three X plus thirty five ভাগ টু। একে বলা হয়েছে ফোর একক উৎপাদনে মোট ব্যয় বের করো। এখানে ফোর একক বলতে এক্স সমান ফোর, কেননা উৎপাদনকে এক্স দ্বারা প্রকাশ করা হয় অথবা কিউ দ্বারা, এখানে এক্স রয়েছে তাই এক্স দ্বারা প্রকাশ করা হবে। তারপর বলেছে টেন একক উৎপাদনে, অর্থাৎ এক্স সমান টেন হলে গড় ব্যয় কত, গড় ব্যয় মানে এসসি। তারপর বলা হয়েছে এক্স সমান থ্রি হলে প্রান্তিক ব্যয় মানে এমসি কত। ওকে, পূর্বের ন্যায় আমরা শিখব। পূর্বেও আমাদের এমসি এবং এসি বের করতে বলা হয়েছিল, কিন্তু পূর্বে আমাদের উৎপাদনের মান দেওয়া ছিল না, বাট এখন মান দেওয়া আছে। এখন আমরা এসি বের করার পরে বা এমসি বের করার পরে আমরা এই উৎপাদনের মানগুলো বসিয়ে দেব, শুধু এতটুকুই তফাৎ, অন্য কোনো তফাৎ নেই। তাহলে সমাধান দিয়ে পূর্বে তোমরা দেওয়া আছে দিয়ে উঠিয়ে নিও। আমি এক নম্বরে দিয়ে লিখলাম মোট ব্যয় নির্ণয়, মানে টিসি নির্ণয়। আর আমরা জানি টিসি মানে সি, আমি সিও লিখে দিলাম, সি অবলিক টিসি নির্ণয়। ওকে, তাহলে সির মান আমাদের দেওয়াই আছে টু ভাগ three, okay, X plus thirty five ভাগ টু, এখানে মান দেওয়া আছে এক্স সমান ফোর। ওকে, তাই আমরা এখন এক্সের জায়গায় ফোর বসিয়ে দেবো। তাহলে টু ভাগ থ্রি গুণন ফোর প্লাস পঁয়ত্রিশ ভাগ টু, পঁয়ত্রিশ ভাগ টু যদি আমরা ভাগ করে দেই সতেরো পয়েন্ট পাঁচ হবে। ওকে, সতেরো পয়েন্ট পাঁচ, খুবই সহজ, শুধু এক্সের জায়গায় আমরা ফোর বসিয়ে দিয়েছি। তাহলে চার দুগুণ আট, আট ভাগ হলো তিন, দুই পয়েন্ট ছয় ছয় যোগ হলো সতেরো পয়েন্ট পাঁচ, আমাদের হবে বিশ পয়েন্ট এক সাত, বিশ পয়েন্ট এক সাত। এই একটি হলো অ্যান্সার। আশা করি এক নম্বর তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। ওকে, তারপর আমরা দুই করব। দুই বলা হয়েছে গড় ব্যয় মানে এসি নির্ণয়, এসি নির্ণয়। ওকে, এসির মান দেওয়া নেই, তাই আমরা বের করব। এই মাত্র আমি শিখিয়েছি, অর্থাৎ এক নং অঙ্কে শিখিয়েছি। এসি সমান টিসি ভাগ কিউ অথবা সি ভাগ কিউ। তাহলে সি, সি ভাগ কিউ, সির মান আমরা ভাগ অবস্থায় আছে, আমরা ভগ্ন অংশ করে দেব, অর্থাৎ টু ভাগ থ্রি, ভগ্নাংশ বলতে পয়েন্ট করব, আমাদের হবে zero point six seven X plus এখানে হবে সতেরো পয়েন্ট পাঁচ, তার নিচে আছে কত, এই যে ও সরি, তার আগে আমরা সূত্রটি লিখে নেই। এসি সমান সি ভাগ এক্স, এক্স এক্সি, আমরা এখন সির মান বসিয়ে দেবো। সির মান এখানে zero point six seven X আমরা ভগ্নাংশ করে দেবো, প্লাস সতেরো পয়েন্ট পাঁচ, ভাঙা শেষ। এখন এক্সের মান আমরা বসিয়ে দেব। এক্স সমান কত দেওয়া আছে টেন, তাই আমরা টেন বসিয়ে দেব। এখন এখানে টেন, এখানে জিরো পয়েন্ট সিক্স সেভেন গুণন টেন যোগ সতেরো পয়েন্ট পাঁচ। উপরে ক্যালকুলেটর যেমন আছে তেমনই চাপবো, জিরো পয়েন্ট সিক্স সেভেন গুণন হলো টেন যোগ সতেরো পয়েন্ট পাঁচ দিয়ে সমান চিহ্ন দিতে হবে, ভাগ হলো টেন, আমাদের হবে দুই পয়েন্ট দুই পয়েন্ট চার দুই। এই হলো এসির অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ওকে, এখন আমরা তিন করব। তিন হলো এমসি নির্ণয়। ওকে, যেহেতু আমাদের রাশিতে এমসি দেওয়া নেই সেহেতু আমরা এমসি বের করব। প্রথমে আমরা জানি দিয়ে পূর্বে শিখিয়েছি এমসি সমান এখানে ডিসি ভাগ ডিএক্স, অর্থাৎ এক্স এর সাপেক্ষে সির অন্তরীকরণ। তুমি নিচেও লিখতে পারবা, আবার পাশেও এইভাবে লিখতে পারবা। ডি ভাগ ডিএক্স, এই সির মান আমরা বসিয়ে দেবো। সির মান হলো দুই ভাগ তিন এক্স প্লাস পঁয়ত্রিশ ভাগ দুই। তাহলে এর অন্তরীকরণ করব, এটি সাধারণ নিয়ম টু ভাগ থ্রি, এক্স একটি চলক এর মান ওয়ান আর যাবতীয় সংখ্যা ধ্রুবক এর মান জিরো, ক্যালকুলেশন করলে টু ভাগ থ্রি, এই হলো অ্যান্সার। দেখো এখানে এক্স এর মান থ্রি দেওয়া আছে, বাট আমাদের এখানে অন্তরীকরণ করার পরে এক্স অবশিষ্ট নেই। যদি এক্স অবশিষ্ট থাকতো তাহলে এক্স এর জায়গায় আমরা থ্রি বসিয়ে দিতাম। যেহেতু এখানে এক্স অবশিষ্ট নেই সেহেতু এই থ্রি বসানোর প্রয়োজন নেই। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে আজকের ক্লাসে আমরা যে দুটি অঙ্ক শিখলাম, এই দুটি অঙ্ক যদি তোমরা সুন্দরভাবে শিখতে পারো, এই নিয়মে শত শত হাজার হাজার অঙ্ক সমাধান করা সম্ভব। তোমাদের ভয় পাওয়ার কিছু নেই। তোমরা যারা শুধু পাশ করতে চাও, ইনশাল্লাহ খুব অঙ্ক মাত্র দুই থেকে তিনটে অধ্যায় করে তোমরা পাশ করতে পারবে। কিন্তু শেখার স্বার্থে তোমরা এ টু জেড শিখে রাখো। আর তোমাদের মধ্যে যারা ভালো ফলাফল করতে চাও তাদেরকে এ টু জেড শিখতে হবে। তোমরা অঙ্কের নিয়মগুলো ঠিকঠাকভাবে শেখো, কেননা বোর্ড পরীক্ষায় অবশ্যই অঙ্কের নিয়ম আসবে, হুবহু খুবই কম আসবে। আর অঙ্কের নিয়ম জানা থাকলে ওই নিয়মের হাজার হাজার অঙ্ক সমাধান করা সম্ভব। পরবর্তী ক্লাসগুলোতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।